আজ আমি চলে এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে। রানী রাসমণি স্কাইওয়াল। দক্ষিণেশ্বরের চারিদিকে এখানকার থেকে বেশি ভালো ভিউ কোথাও নেই। আজ আমি চলে এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে। দক্ষিণেশ্বর কালী মন্দিরে কিভাবে আসবেন, পুজোর সময় কখন কখন, কিভাবে প্রসাদ পাবেন, এই সব ডিটেল আমি এই ভিডিওতে বলবো। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। So hello guys, welcome to my channel. আজকে আমি যাব দক্ষিণেশ্বর কালী মন্দিরে, আর এখন বাজে ভোর তিনটে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি কারণ আমাদের পৌনে চারটার দিকে ট্রেন আছে। তবে এখান থেকে স্টেশনে যেতে একটু টাইম লাগবে, তাই আমরা আগে আগে বেরিয়ে পড়েছি যাতে ট্রেনটা মিস না হয়। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এখন বাজে তিনটে চব্বিশ, আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আমাদের ট্রেনের টাইম হলো তিনটে বিয়াল্লিশ, আর আমাদের ট্রেনটা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আছে। তো আমরা এখন প্ল্যাটফর্মে চলে এসেছি। এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, একদম ফাঁকা আছে। আর আমি এখন আছি কাটোয়া জাংশনে, আর আমরা এখান থেকে সোজা যাব বালি স্টেশনে। বালি স্টেশনে গিয়ে আমরা নামবো।
তোমরা যদি হাওড়া স্টেশন থেকে দক্ষিণেশ্বর মন্দির আসতে চাও তাহলে বর্ধমান অথবা ব্যান্ডেল যাওয়ার যে কোনো লোকাল ট্রেনে উঠবে এবং বালি স্টেশনে নামবে। আর যদি শিয়ালদা থেকে দক্ষিণেশ্বর মন্দির আসতে চাও তাহলে ডানকুনি যাওয়ার যে কোনো লোকাল ট্রেনে উঠবে এবং দক্ষিণেশ্বর স্টেশনে নামবে।
এই হলো ট্রেন। তো এটা হলো Katwa to Howrah junction, train number three seven nine one two. ট্রেনটা পুরোই ফাঁকা আছে একদম। এখন বাজে তিনটে চল্লিশ, আরও পাঁচ মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে। আর এই যে ইনি বসে পড়লেন ট্রেন থেকে নেমে। আজকে দক্ষিণেশ্বর যাওয়ার কারণ হলো দু হাজার তেইশে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল। তো সেটার জন্য কোনো সেলিব্রেশন তো করিনি, কারণ তেমন কোনো সিচুয়েশানও ছিল না। অ্যান্ড কিছুদিন আগে আমার অ্যাডসেন্সটাও এসে চলে এসছে। তো এই দুটোরই জন্যই আজকে পুজো দিতে যাচ্ছি আমি মায়ের কাছে, দক্ষিণেশ্বরে যাচ্ছি। এবার আমিও প্রথম যাচ্ছি। মাকে আমি যতবারই মন থেকে ডেকেছি ততবারই মা সাড়া দিয়েছে। এই জন্যই আজ মন থেকে চাইলো যে মায়ের দর্শন করে আছি এবং আমার ওয়ান কে সাবস্ক্রাইবার সেলিব্রেশন আর অ্যাডসেন্স সেলিব্রেশনটাও আমি মায়ের মন্দির থেকে আমি করতে চাই।
যাওয়ার এই ট্রেনটি।
তো তোমরা দেখতেই পাচ্ছ এইদিকে হলো বালি স্টেশন। বালি স্টেশন থেকে নেমে এইদিকে এই রাস্তা দিয়ে এসে একদম এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে তোমরা বাসের রাস্তা পাবে। এবং ওইদিকের যেটা আছে ওইদিকে এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে ওইদিকে একটা স্টেশন আছে, ওই স্টেশনে ওখানে ট্রেনে করেও তোমরা পাঁচ টাকা ভাড়া নেবে, তোমরা দক্ষিণেশ্বর যেতে পারবে। এবং এদিকে বাস বা অটোতে তোমরা দশ টাকা ভাড়া পড়বে যাওয়ার জন্য। তো আমরা এখন বাসেই যাব। তো এই হলো ব্রিজ, আমরা বাসে উঠবো।
যাবে এয়ারপোর্ট যাবে, হলদিরাম যাবে, কৈখালি যাবে, চলুন।
মন্দির। তো বাস থেকে এই যে নেমেই তোমরা এই যে ন নম্বর গেটটা পেয়ে যাবে স্কাই ওয়াল্কের, এই গেট দিয়েই আমাদের ঢুকতে হবে। ন নম্বর গেট থেকে উপরে উঠেই তোমরা দেখতে পারবে দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার রাস্তা এবং আদ্যাপীঠ মন্দির যাওয়ার রাস্তা। তো এই দেখো dakshineswar temple যাওয়ার রাস্তা দেখাচ্ছে বাঁদিকে বেঁকে, তাহলে এই দিকটা আমাদের সিঁড়ি দিয়ে উঠে আমাদের একদম বাঁদিকে যেতে হবে, বাঁদিকেই দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তা এটা। এখন রাস্তাটা একদম সকাল সকাল কত সুন্দর ফাঁকা আছে, একটু পরেই ভিড় হয়ে যাবে। এই দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াল্ক লেখা আছে, এই দিয়ে আমরা চলে যাব। এই রাস্তা দিয়ে দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার সময় কিন্তু তোমরা দু দুদিকেই এরকম অনেক দোকান পেয়ে যাবে। আর এখন একদম সকাল আছে তাই দোকানগুলো বন্ধ আছে, তোমরা যখন দুপুরবেলা দেখবে তখন হয়তো দোকানগুলো খোলা থাকবে। তো তোমরা সর্বপ্রথমে আগে মন্দিরগুলো দর্শন করবে এবং তারপর তোমরা চাইলে এই দোকানগুলো ঘুরতে পারো, কারণ মন্দির দর্শন করতে অনেক টাইম লাগবে, পুজো দিতে অনেক টাইম লাগবে। তো যারা যারা মন্দির দর্শন করতে বা পুজো দিতে আসবে তো তারা জাস্ট ফটাফট গিয়ে আগে মন্দির দর্শন করে আসবে এবং তারপর এই দোকানগুলো ঘুরতে পারো এবং দোকান থেকে অনেক কিছু জিনিস নিতে পারো।
তো চলো যাওয়া যাক। আর এই যে তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা লম্বা একটা রাস্তা। আমি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, শেষই হচ্ছে না।
স্নান করতে যাচ্ছ কাকু? ঘাটে? একদম, আমিও যাবো। হাই করো, হাই। এই দেখো এখন পুরো একদম ফাঁকা, এখন সকাল, এখন প্রায় সাতটা বাজে মাত্র। এখন তেমন খুব একটা ভিড় নেই, তবে যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে।
মন্দিরের প্রধান গেট দিয়ে ঢুকেই সবার প্রথমে বাঁদিকে তোমরা দেখতে পারবে পার্কিং জোন, যেখানে তোমরা যে কোনো রকমের প্রাইভেট কার, বাইক, সাইকেল তোমরা পার্ক করে রাখতে পারবে এবং পার্কিং জোনেই রয়েছে শৌচালয়। পার্কিং জোন থেকে কিছুটা এগিয়েই বাঁদিকে তোমরা কিছু কাউন্টার দেখতে পারবে। এই কাউন্টারগুলোতে ব্যাগ এবং জুতো রাখা হয়। তবে তোমরা যদি স্নান করতে চাও তাহলে সবার প্রথমে গিয়ে স্নান করে আসবে এবং তারপর ব্যাগ এবং জুতো রেখে পুজো দিতে যাবে।
আমরা এখন স্নানের ঘাটে চলে এসেছি, এখন স্নান করব। অনেকেই স্নান করছে, অনেকে স্নান হয়েও গেছে, বাপরে বাপ।
আমি এখন স্নান করতে যাচ্ছি, চলো চলো চলো, স্নান করার পর দেখা হচ্ছে।
সো স্নান করে রেডি হয়ে গেলাম, এবার আমরা পুজো দিতে যাব। তো চলো,
মন্দিরে ঢুকেই কিছুটা এগিয়েই ডান দিকে তোমরা দেখতে পারবে ডালা অর্কিড বলে একটি বিল্ডিং আছে। এখানে তোমরা প্রচুর দোকান পেয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো দোকান থেকে পুজোর ডালা কিনতে পারবে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখছো তোমরা, মন্দিরের ভিতরে ভিডিও করতে পারলাম না, কারণ মন্দিরের ভিতরে ভিডিও not allowed. আমাদের মোবাইল, জুতো সব কিছু বাইরে জমা দিয়ে আমাদের তারপর মন্দিরের ভিতরে ঢুকতে হয়েছে। আর আমরা সকাল সকাল এসেছি। আর আমি তোমাদেরও বলবো, সকাল সকাল এসো। আর হ্যাঁ, টাইমিংটা বলে দিচ্ছি, দক্ষিণেশ্বর মন্দির খোলে সকাল ছটার সময় এবং খোলা থাকে সাড়ে বারোটা পর্যন্ত, এবং তারপর আবার তিনটের সময় মন্দির খোলে, তারপর রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর তোমরা যত তাড়াতাড়ি আসবে তত কম ভিড় পাবে। মোটামুটি সকাল ছটা থেকে সাতটার মধ্যে আসলে অথবা সাড়ে সাতটার মধ্যে অথবা আটটার মধ্যে যদি ঢোকো তাহলে তোমরা কম ভিড় পাবে অথবা লাইন কম পাবে। আর তারপরে যদি আসো তত বেশি লাইন তোমরা পাবে এবং অনেকটা দেরি হবে।
দক্ষিণেশ্বর মন্দিরে প্রসাদ পাওয়া যায় মূল মন্দিরের ভেতরেই। তো তোমরা যখন পুজো দিতে যাবে তখনই সেখানে কুপন কেটে প্রসাদ নিতে পারবে।
তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের পাশেই একটা দিঘি আছে, মানে মন্দিরের সাথে লাগোয়া, মানে মন্দিরের ভিতরেই বলতে গেলে। চারিদিকে এরকম বাঁধানো রয়েছে রাস্তা, এদিকে তোমরা ঘোরাফেরা করতে পারবে, টাইম স্পেন্ড করতে পারো। মানে তোমরা জাস্ট ভাবতে পারবে না এত সুন্দর। তোমরা একবার এসে দেখো, তোমাদের খুব ভালো লাগবে এখানে এসে, খুব সুন্দর জায়গাটা। আমি তোমাদের একটা এখানকার অ্যাডভান্টেজ বলে দিচ্ছি, এখানে কিন্তু ছবি খুব ভালো আসে। মানে আমি দীর্ঘ মানে আধ ঘন্টা ধরে এখানে ছবি উঠে যাচ্ছি উঠে যাচ্ছি, ছবি ওঠার শেষ হচ্ছে না। রাস্তাটা এটাতেও খুব সুন্দর ছবি ওঠে এবং তার সাথে যে এই মন্দিরটাকে এত সুন্দর দেখা যাচ্ছে, আর তার সাথে যে এই পুকুরটা, সব মিলে খুব সুন্দর একটা জায়গা ছবি ওঠার জন্য। শুধু ছবি ওঠার জন্য না, টাইম স্পেন্ড করার জন্য একটা ভালো ভিউ। যদি বলতে চাই যে দক্ষিণেশ্বরের চারিদিকে সব থেকে এখানকার থেকে বেশি ভালো ভিউ কোথাও নেই। কোনো দিক থেকে মন্দিরকে এত সুন্দরভাবে, এত কাছে থেকে এবং এত ভালোভাবে আর এত সুন্দরভাবে দেখা যায় না, শুধুমাত্র এই দিক থেকেই এটা কিন্তু দেখা যায়। কিন্তু এটা একটু ভিতরের দিকে তো সবার অত চোখে পড়ে না, বাট তোমরা একটু দেখে নিও। মন্দিরে ঢোকার সময় মেইন গেট থেকে একটু বাঁ দিকে তোমরা একটু লক্ষ্য করবে, তখনই তোমরা এই পুকুর পাড়টা তোমরা দেখতে পারবে।
চারিদিকে এমন একটা রাস্তা করা হয়েছে, মানে তোমরা ঘুরতে পারবে আর কি। আর মর্নিংয়ে যে আসবে সে মর্নিং ওয়াক করতে পারবে।
তো তোমাদের যখন পুজো দেওয়া হয়ে যাবে তখন তোমরা মন্দিরে ঢোকার যে একদম ঢুকে মেইন গেট দিয়ে ঢুকে ডান দিকেই তোমরা দেখতে পারবে ভোজনালয়, ওখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, অনেকটা সস্তার মধ্যে তোমরা এখানে পেয়ে যাবে।
দক্ষিণেশ্বর মন্দির দর্শন করার পর তোমরা যদি আদ্যাপীঠ মন্দির যেতে চাও তাহলে দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে তোমরা কিছু টোটো অটো পেয়ে যাবে, সেগুলো করেই তোমরা আদ্যাপীঠ মন্দির যেতে পারবে। ভাড়া নেবে দশ টাকা।
তো এখন আমি চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं।
চাঁদা ও প্রসাদের কুপন পাওয়া যায়। এখানে দেখো লেখা আছে কুপন মূল্য ষাট টাকা।
আদ্যাপীঠ মন্দিরে প্রসাদের কুপন দেওয়া হয় সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং প্রসাদ পাওয়া যায় পৌনে বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। আমি সকালে যখন যাচ্ছিলাম তখন তোমাদের দেখিয়েছিলাম যে সব দোকান বন্ধ আছে, এখন দেখতেই পাচ্ছ সব দোকান খুলে গেছে। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর বন্ধু বান্ধবী এবং রিলেটিভদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে।